আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমরা একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে airdrop নিয়ে কথা বলবো। তো এই airdrop টা রিসেন্টলি অনেক ভাইরাল হয়েছে। এই airdrop টার নাম হচ্ছে block mesh. আপনি যদি এখানে কাজ করেন, এখানে সিম্পল একটা কাজ, এখানে আপনি জাস্ট জয়েন হয়ে থাকবেন, জাস্ট একটা অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খোলার পর আপনি জাস্ট আপনার ইন্টারনেট কানেকশনটা এখানে কানেক্ট দিয়ে রাখবেন, তাতে আপনার এখানে মাইনিং শুরু হয়ে যাবে। এটা জাস্ট সিম্পল একটা কাজ, আপনি জাস্ট এখানে অ্যাকাউন্ট খুলবেন, তারপর আপনি ইন্টারনেট কানেকশন অন করে রাখলে এখানে আপনি অটোমেটিকলি এখানে আপনার পয়েন্ট আর্ন হতে হতে লাগবে, এবং কি আপনি জাস্ট তারপরে আপনি জাস্ট ওয়ালেটটা কানেক্ট করে রাখবেন, তাতে আপনার হয়ে যাবে। এখানে জাস্ট সিম্পল কাজ। আপনি যদি গ্রাসে দেখেন, গ্রাসে যারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে যারা কাজ করছিল তারা ভালো একটা প্রফিট পাইছে, এখানে $100-200 ও এখান থেকে মিনিমাম প্রফিট পাইছে। তো আমি মনে করি এখানে আপনারা কাজ করে দেখতে পারেন, এটা ভালো, ইনশাল্লাহ ভালো একটা প্রফিট পাই দেখতে পারেন। এখানে জাস্ট কাজ কি ভাই, এখানে একটা অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খুলে আপনি জাস্ট আপনার ইন্টারনেট কানেকশনটা অন করে রাখবেন, এ হচ্ছে কাজ। তো কীভাবে পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন, কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে ইন্টারনেট কানেকশন দেবেন, সব এ টু জেড আমি দেখিয়ে দিব। তো ভিডিও শুরু করার আগে আমি ছোট্ট একটা আপনাদের কাছে রিকোয়েস্ট করতে চাই। তো আপনারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আমি এরকম ভালো ভালো airdrop গুলো আপনাদের কাছে শেয়ার করি। আর আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, ওখানে সব আপডেট আমি সবার আগে দিয়ে থাকি, যে কোনো airdrop বা যে কোনো বিষয় নিয়ে আমি সবার আগে আপডেট দিয়ে থাকি। তো চলুন শুরু করি। আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে airdrop এ, তো আপনি ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া যদি প্রবেশ করেন তাহলে এরকম একটা পেজ চলে আসবে। প্রথমে আপনার যে লেখা আসবে যে please verify your human bot, তো আপনি যদি এখানে টিক চিহ্ন ক্লিক করেন তা অটোমেটিকলি আপনার এখানে ভেরিফাই হয়ে যাবো, মানে হিউম্যান ভেরিফাই হয়ে যাব। তারপরে এখানে আপনি একটা যে কোনো আপনার একটা ইমেল, আপনি এখানে যে কোনো একটা ইমেল অ্যাড্রেস দিবেন। তারপরে আপনি এখানে পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটা এরকম একটা পাসওয়ার্ড দিতে হবে, স্ট্রং একটা পাসওয়ার্ড দিতে হবে। স্ট্রং পাসওয়ার্ডটা আপনি যে কোনো যেমন আপনার যেখানে বড় হাতের অক্ষরগুলো যে কোনো একটা দুইটা বড় হাতের অক্ষর দিতে হবে, ছোট অক্ষর দিতে হবে, এবং কি নাম্বারও 1 2 3 4 এরকম নাম্বারগুলোও দিতে হবে, এবং কি যে কোনো আপনার সিম্বল ইউজ করতে হবে। তো এরকম একটা স্ট্রং পাসওয়ার্ড আপনি তৈরি করবেন। এখানেও পাসওয়ার্ডটা দিবেন, যে পাসওয়ার্ডটা এখানে দেবেন, তো নেক্সট আপনি এই পেজেও আপনি সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন। তারপর আপনি সাবমিটে যদি ক্লিক করবেন তাহলে আপনার ওরকম, তাহলে আপনার এখানে অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো অ্যাকাউন্ট খোলার পরে আপনাকে এবার প্লে স্টোরে যেতে হবে, প্লে স্টোর থেকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। আপনি প্লে স্টোরে প্রবেশ করে আপনি এখানে সার্চ বাটনে ক্লিক করে এখানে লিখবেন KIWI, এই ব্রাউজার লিখে সার্চ করলে আপনি প্রথমে যে একটা ব্রাউজার চলে আসবে, তো এখানে আপনি ইনস্টল করে নেবেন এই ব্রাউজারটা। তো গাইস, KIWI ব্রাউজারটা ইনস্টল করার পর ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখানে সার্চ বাটনে ক্লিক করবেন, ব্লক মেশ লিখে সার্চ করার পরে সার্চ করে নেবেন। সার্চ করার পর নিয়ে সার্চ করবেন। সার্চ করার পর প্রথম যে ব্রাউজারটা চলে আসবে, প্রথম যে সাইটটা চলে আসবে, তো সেই সাইটটাই আপনি ক্লিক করবেন।
ক্লিক করার পরে এরকম একটা অপশন চলে আসবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আর্ন একটা অপশন আছে, তো আর্ন ক্লিক করবেন। আর্নে ক্লিক করার পরে উপরে যদি আপনি খেয়াল করেন, যদি একটু জুম করে উপরে খেয়াল করেন অ্যাড ক্রোম, আপনি যদি এখানে অ্যাড টু ক্রোম লেখা আসবে। তো আপনি এখানে অ্যাড টু ক্রোম লিখে সার্চ করলেই আপনার এই নেটওয়ার্ক কানেকশনটা অন হয়ে যাবে। অ্যাড টু ক্রোম করে আপনি আবার আমার যে লিঙ্কটা ডিসক্রিপশনের লিঙ্কটা পেয়েছেন সেই লিঙ্কটা দিয়ে আবার এখানে এই ওয়েবসাইটে চলে আসবেন। তো এই ব্রাউজারটা দিয়ে আপনার অনেক উপকার আসবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এয়ারড্রপগুলোতে আপনি একটাই ব্রাউজার দিয়ে সবগুলো সাইডে কাজ করতে পারবেন। তো এই ব্রাউজারটা হচ্ছে আপনি এক্সটেনশনের জন্য এই ব্রাউজারটা লাগে আপনার, এই জন্য আপনার অ্যাড টু ক্রোম করলে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে ইন্টারনেট কানেকশনটা চলে আসবে। তারপরে আপনি যদি এটা জুম করে দেখেন এখানে একটা ডাবল ক্লিক অপশন আছে। তো আপনাকে এখানে ক্লিক করে পার্কে ক্লিক করতে হবে। যদি পার্কে ক্লিক করেন তো এখানে মূলত 4টা 5টা টাস্কই হচ্ছে মেইন। তো এই টাস্কগুলো পূরণ যদি আপনাকে airdrop পেতে হয় তাহলে আপনাকে দেখতে পাচ্ছেন যে এখানে আপনাকে এই পাঁচটা ক্রাইটেরিয়া পূরণ করতে হবে। তো প্রথম হচ্ছে প্রুফ অফ হিউম্যানিটি। তো আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক করার পর আপনাকে এরকম কয়েকটা অপশন আসবে। তো আপনাকে অপশনগুলো আপনি যদি হিউম্যান কিনা আপনাকে এটা পরীক্ষা মানে আপনাকে টাস্কটা পূরণ করতে হবে। তো আমি যদি ভেরিফাই টু হিউম্যান ক্লিক করি তো প্রথম টাস্কটা হয়ে গেছে। তো আবার নিচে একটা টাস্ক আসছে, তো আমি এটাও ক্লিক করব। তাহলে আমাকে একটা ক্যাপচা দিছে, তো এই ক্যাপচাটা আমার বের করতে হবে। তো গাইজ দেখতে পাচ্ছেন দুইটা টিকই আমার চলে আসছে। তো আমি সাবমিটে ক্লিক করব। তো সাবমিটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমার হিউম্যান ভেরিফিকেশনটা হয়ে গেছে, তার মানে আমার প্রথম টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি আবার ক্লিক করব। তো আবার ক্লিক করার পর পার্কে ক্লিক করব। তো আমার দেখতে পাচ্ছেন যে আমার ওই টাস্কটা কিন্তু চলে গেছে, তার মানে আমি ওই টাস্কটা কমপ্লিট করে ফেলছি। তো আমাকে সেকেন্ড টাস্কটা কমপ্লিট করতে হবে। তো সেকেন্ড টাস্কটা কমপ্লিট করার জন্য আমি এখানে ওয়ালেট কানেক্ট করবো। ওয়ালেট কানেক্ট করার পর আপনি যে কোনো এখানে যে দেখতে পাচ্ছেন যে সোলানা ওয়ালেট আছে, তারপর ব্যাকপ্যাক ওয়ালেট আছে। তো আপনাকে অবশ্যই আপনি প্রেফার করবো আপনি প্যান্টম ওয়ালেটটা ইউজ করেন। তো প্যান্টম ওয়ালেটটা কানেক্ট করার জন্য অবশ্যই আপনাকে প্যান্টম ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো আপনাকে অবশ্যই ইনস্টল করে নিতে হবে সবার আগে। তো আপনি এখানে প্যান্টম ওয়ালেটটা ইনস্টল করবেন। তো আমি প্লে স্টোর থেকে ইনস্টল করে নিচ্ছি। এটা খুবই ইজিলি আপনি এখানে 1 মিনিটের মধ্যে ওয়ালেটটা খুলে নিতে পারবেন। প্যান্টম ওয়ালেটটা ইনস্টল করার পরে আপনি এবারে অ্যাকাউন্ট খুলবেন। তো অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়ে আপনি নিচেরটাও দিতে পারেন, ক্রিয়েট নিয়ে দেওয়ার পর আপনি সিড ফ্রেজও দিতে পারেন এবং ইমেলও দিতে পারেন। তার মানে এখানে আপনার জন্য অবশ্যই সিড ফ্রেজটা দিলে আপনার জন্য ওইখানে এক্সটেনশনটা আপনার সুবিধা হবে। সেই জন্য আমি মনে করি আপনি 2 নম্বর অপশনটা ক্লিক করবেন। 2 নম্বরটা অপশন ক্লিক করার পরে আপনি নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পরে আপনি এখানে জাস্ট এগুলো কপি করবেন অথবা একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো গাইজ দেখতে পেলেন আমার কিছুক্ষণের মধ্যে আমার ওয়ালেটটা খোলা হয়ে গেল। তো এখন আমার ওয়ালেটটা খোলা হয়ে গেছে। তো আমি ওই সিড ফ্রেজগুলো যে আমি যে কপি করছি এখানে ওই সিড ফ্রেজটাই আমার লাগবে। তো এবার আপনি এখানে ইনপুটে ওয়ালেট কানেক্ট লেখা আসছে না, তো এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন, স্ট্রং পাসওয়ার্ড।
তো পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনি যে সিড ফ্রেজগুলো কপি করছেন এখানে পেস্ট করে দেবেন সবগুলো। তারপর কনফার্মে ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে আমার এখানে ইনপুট আমি এক্সটেনশনটা কমপ্লিট হয়ে গেছে। তো এরকম একটা কানেক্ট লেখা অপশন চলে আসবে, তো আপনি কানেক্ট অপশনে ক্লিক করবেন। তো এখানে এগ্রি, আবার এখানে এগ্রি বাটন একটা অপশন আসবে, তো আপনি এগ্রিও করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে লেখা হচ্ছে যে ওয়ালেট কানেক্টেড। তো আমি যদি আবার রিফ্রেশ করি, তো দেখতে পাচ্ছেন যে এখানে আমার ওয়ালেট কানেক্ট লেখা আসছে, মানে আমার এখানে ওয়ালেট অ্যাড্রেস দেখাচ্ছে। তো এখানে আমি এই অপশনালগুলো পরে কমপ্লিট করলে হবে, বা আমি সময় করে কমপ্লিট করে নেবেন। তো guys, verify human and wallet connect হচ্ছে মেইন কাজ, মানে airdrop পেতে হলে আপনাকে এই দুটো টাস্ক অবশ্যই কমপ্লিট করতে হবে। আর বাকি যে তিনটা টাস্ক ছিল, এই তিনটা টাস্ক ছিল হচ্ছে অপশনাল। তো আপনি চাইলে আপনি এই টাস্কগুলো কমপ্লিট করতে পারেন এবং না চাইলে আপনি পরেও কমপ্লিট করতে পারেন। তো এই ছিল ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।